নমস্কার, আজ বলবো মঙ্গলের গোচর কিন্তু স্বাতী নক্ষত্রে তেইশে সেপ্টেম্বর থেকে অর্থ লাভের বিশেষ যোগ কিন্তু আমি দেখতে পাচ্ছি তিন রাশির জাতক এবং জাতিকার জীবনে। কারণ তেইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার দেবীপক্ষের মধ্যেই কিন্তু স্বাতী নক্ষত্র, অর্থাৎ স্বাতী নক্ষত্র মানে রাহুর নক্ষত্রে প্রবেশ করছে কিন্তু মঙ্গল। রাত নটা আট মিনিটে কিন্তু লাল গ্রহ অর্থাৎ গ্রহের সেনাপতি প্রবেশ করবে কিন্তু মঙ্গল স্বাতী নক্ষত্রে, অর্থাৎ রাহুর নক্ষত্র। এইবার বলবো তিন রাশির সাথে ঠিক কী কী হবে। প্রথমেই যদি উঠে আসে বলবো, সমাজের মাঝে কিন্তু তোমাদের ভাবমূর্তি কিন্তু খুব সুন্দরভাবে উজ্জ্বল হতে চলেছে এই সময়। আটকে থাকা যে কোনো প্রজেক্টের কাজ কিন্তু নতুন করে শুরু করতে পারবে এই সময়, এই যোগ আমি দেখতে পাচ্ছি। বাড়বে কিন্তু তোমাদের প্রচুর পরিমাণে আত্মবিশ্বাস, প্রেম জীবন কিন্তু ভালো কাটবে, অর্থাৎ যারা লাভ অ্যাফেয়ারের সাথে যুক্ত রয়েছে তাদের জন্য কিন্তু এটা একটা দুর্দান্ত সময়। মিটে যাবে দাম্পত্য জীবনের কিন্তু সমস্যা, যারা দাম্পত্য জীবনের সমস্যা নিয়ে ভোগ করছিলে তাদেরও কিন্তু সমস্যাগুলো ধীরে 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 কিন্তু মিটে যাবে। এইবার এই তিন রাশির জাতক এবং জাতিকা হলো ধনুরাশি, কন্যা রাশি এবং কিন্তু সিংহ রাশি। তুমি কোন রাশির জাতক বা জাতিকা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশানে লিখে জানাতে ভুলো না। আর যদি আমার এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকে, একটি লাইক একটি শেয়ার কিন্তু প্রতিদিনের মতন তোমরা করেই দিতে পারো। নমস্কার।